আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে রানের চিপায় চুলকানি দূর করার উপায় কি। আমাদের এই যে চুলকানি অনেক সময় আছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চুলকানি হয়। তাহলে এই রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম বা এর চিকিৎসা কি, সেটিই মূলত জানানোর চেষ্টা করব। রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম বাজারে অভাব নেই, কিন্তু কোন ক্রিমটি কার্যকরী তা হয়তো অনেকেই জানে না। না জেনে না বুঝেই অনেকেই রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম একাধিকবার ব্যবহার করে থাকেন বা ব্যবহার করেছেন। তাই এই আর্টিকেলে রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম কোনটি কার্যকরী সেই সম্পর্কে আলোচনা করব। রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম এর নাম জানার পাশাপাশি আপনাদের জেনে রাখা উচিত রানের চিপায় চুলকানি দূর করার ঘরোয়া কিছু উপায় আছে। যারা রানের চিপায় চুলকানি নিয়ে দিন দিন পার করছেন তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি ভিডিও। রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম। চুলকানি একটি সাধারণ সমস্যা, যে কোনো ব্যক্তির এই সমস্যা আক্রান্ত হতে পারেন, কিন্তু রানের চিপায় চুলকানি একটি অস্বস্তিকর লজ্জাজনক পরিস্থিতি সৃষ্টি করে। তাই অনেকেই রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম সম্পর্কে জানতে চায়। আমরা এই ধরনের রোগের জন্য বা কোন ক্রিমটি ব্যবহার করলে চুলকানি দূর করা যায় তাই নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। যেসব ব্যক্তিরা রানের চিপায় চুলকানি নিয়ে অস্থির দিন পার করছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি বেশ কার্যকর। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম হিসেবে দুটি ক্রিমের নাম উল্লেখ করেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। পেভিসন, ডার্মাসল এন। রানের চিপায় চুলকানি দূর করার জন্য এই দুটি ক্রিম ব্যবহার করতে পারেন। আশা করি চুলকানি দূর হয়ে যাবে। যদি রানের চিপায় চুলকানি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় এবং এই ক্রিম ব্যবহার করার ফলেও চুলকানি না কমে, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ, চর্ম বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, তার পরামর্শ চলবেন, অবশ্যই উপকারে আসবে। রানের চিপায় চুলকানি দূর করার ঘরোয়া উপায় কি? আমরা ঘরে বসে কি উপায়ে এটা দূর করা যায়?
রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম এর নাম অনেকেই জানতে চায়, কিন্তু কিছু রানের চিপায় চুলকানি দূর করার ঘরোয়া উপায় রয়েছে, সেগুলো অনুসরণ করলে আপনার রানের চিপায় চুলকানি দূর হয়ে যেতে পারে। চলুন জানা যাক ঘরোয়া পদ্ধতি। নারিকেল তেল ব্যবহার। রানের চিপায় যে জায়গায় চুলকানি হয় সেই জায়গায় আপনি নারিকেল তেল ব্যবহার করতে পারেন। চুলকানির স্থানে কিছু সময় ধরে নারিকেল তেল লাগিয়ে রাখুন, দেখবেন চুলকানি দূর হয়ে যাবে খুব দ্রুত। লেবুর রস। চুলকানির স্থানে লেবুর রস লাগিয়ে রাখুন। লেবুর রস চুলকানি দূর করতে সাহায্য করে। বরফ। রানের চিপায় অতিরিক্ত চুলকানি দূর করার জন্য আপনি ঠান্ডা বরফ ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ ঠান্ডা বরফ আক্রান্ত স্থানে ধরে রাখলে দেখবেন চুলকানি দূর হয়ে যাবে। অ্যালোভেরা জেল। চুলকানি দূর করার জন্য অ্যালোভেরা জেল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আক্রান্ত স্থানে অ্যালোভেরা জেল লাগিয়ে রাখুন কিছুক্ষণ। সহবাস পরিত্যাগ। রানের চিপায় চুলকানি থাকা অবস্থায় সহবাস থেকে দূরে থাকবেন। ভেজা কাপড় এড়িয়ে চলুন। রানের চিপায় চুলকানি দূর করার জন্য অবশ্য আপনাকে ভেজা কাপড় এড়িয়ে চলতে হবে, অর্থাৎ বেশি সময় ধরে ভেজা কাপড় পরে থাকা যাবে না। রানের চিপায় চুলকানি দূর করার জন্য উপরোক্ত যে নিয়মগুলো বললাম এটা অনুসরণ করার চেষ্টা করবেন এবং অতিরিক্ত চুলকানি হলে এবং দ্রুত চুলকানি থেকে মুক্তি পেতে চাইলে রানের চিপায় চুলকানি দূর করার ক্রিম পেভিসন ব্যবহার করতে পারেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানালাম যে এই চুলকানি আমাদের কম বেশি অনেকেরই হয়ে থাকে। আর একটি বিষয় মনে রাখবেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে, তাহলেই আমাদের অনেক ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজকের মতোই এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।